মান রাআ হিলালা জিলহিজ্জা, যখন জিলহিজ্জা মাসে চাঁদ উঠে যাবে, ওয়া আরাদা আন ইউজাহি, এবং তোমাদের মধ্যে যে সমস্ত মানুষেরা কুরবানি করার ইচ্ছা করেছে তারা যেন ফালা ইয়াখুজ মিন শারিহি ওয়ালা মিন আসফারিহি, তারা যেন তাদের শরীরে লোম এবং নখ না কাটে। নাম্বার কি মাওলানা সাহেব, জিলহিজ্জা মাসে চাঁদ উঠে গিয়েছে, তো চাঁদ উঠে গেল, এবার আমি আমার নিজের শরীরে লোম চুল নখ কাটতে কি পাবো? প্রশ্ন। তাহলে এর উত্তর হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান রাআ হিলালা জিলহিজ্জা, তোমাদের মধ্যে যে ব্যক্তি দেখলো যে জিলহিজ্জা মাসে চাঁদ উঠে গিয়েছে, ওয়া আরাদা আন ইউজাহি, এবং তোমাদের মধ্যে যে সমস্ত মানুষেরা কুরবানি করার ইচ্ছা করেছে, যাদের নামে কুরবানি রয়েছে, তারা যেন ফালা ইয়াখুজ মিন শারিহি ওয়ালা মিন আজফারিহি, তারা যেন তাদের শরীরের লোম চুল নখ না কাটে। এবং এই হাদিসটাকে নিয়ে মতভেদ রয়েছে। কেউ কেউ বলছেন না, একটা ফ্যামিলি থেকে সাত ভাগে হোক, যেহেতু কুরবানি রয়েছে তো ফ্যামিলির সবাই সবাইকে মানে নখ কাটতে হবে না, চুল কাটতে হবে না। কিছু কিছু মুহাদ্দিসগণ বলছেন যে না, যেহেতু এখানে স্পেশালি একবারে বিশেষভাবে বলে দেওয়া হয়েছে যে যারা কুরবানি করবে তারা নখ চুল কাটবে না। হাদিসের ব্যাখ্যা কাজে স্পষ্ট হাদিস, একটা ফ্যামিলি থেকে যদি একটা জন্তু থাকে, ছাগল থাকলো, তাহলে সবারই ওপর সেটা অপরিহার্য, চুল নখ কাটবে না। কিন্তু যদি একটাই, এই বসে থাকো না, এভাবে ডিস্টার্ব দিলে খবর দেওয়া যায়, বসে থাকো। এবার কথা হলো যে যদি বারবার ডিস্টার্ব দিচ্ছে, এখানে মাথা খারাপ হয়ে যাচ্ছে, এভাবে খুতবা দেওয়াই যায় না। এবার চলে আসি, যদি কুরবানির বিষয়টা একটা ফ্যামিলি থেকে যদি হয়, একটা জন্তু দিলাম সবাই, তাহলে সবাই সেটাকে প্রাধান্য দিবে যে শরীরের চুল লোম কাটবে না, নখ কাটবে না। কিন্তু যদি সাত ভাগে আপনি যদি কোরবানি দিয়ে থাকেন, তাহলে যার নামে দিবেন সেই ব্যক্তি শুধুমাত্র এই আমলটা করবে, এই কাজটা করবে। ফালা ইয়াখুজ মিন শারিহি ওয়ালা মিন আসফারিহি। হাদিসটা অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। হাদিসটা কি? নবীজি বলেন, মান রাআ হিলালা জিলহিজ্জা, যখন জিলহিজ্জা মাসে চাঁদ উঠে যাবে, ওয়া আরাদা আন ইউজাহি, এবং তোমাদের মধ্যে যে সমস্ত মানুষেরা কুরবানি করার ইচ্ছা করেছে তারা যেন ফালা ইয়াখুজু মিন শারিহি ওয়ালা মিন আসফারিহি, তারা যেন তাদের শরীরে লোম এবং নখ না কাটে। নাম্বার দুই, আমরা এবার জন্তু কিনবো, কুরবানি দেব, কি থেকে দেব? মহিষ থেকে, ছাগল থেকে, ভেড়া থেকে, দুম্বা থেকে। সেই পদ্ধতিটাও আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়েছেন। কোরআন মাজিদের মধ্যে বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াজকুরু ইসমাল্লাহ আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি এমন একজন স্রষ্টা, যে স্রষ্টা প্রত্যেক জাতিকে কুরবানি করার পদ্ধতি আমি শিখিয়েছি, তারা কুরবানি দেবে চতুষ্পদ জন্তু হতে এবং জবে করার সময় লিয়াজকুরু ইসমাল্লাহ, আল্লাহর নাম নিয়ে জবে করবে, বিসমিল্লাহ আল্লাহু আকবার, এ দোয়াটা বলে জবে করবে। জন্তুটা হবে কি? চতুষ্পদ জন্তু। এখান থেকে মুফাসসিরিনগণ নিয়েছেন আপনার গাই, গা মানে গাভী, ভেড়া, দুম্বা, ছাগল। এবার চলে আসি নাম্বার থ্রি, আমরা এবার কুরবানির জন্তু কিনতে গেলাম বাজারে বা কিনছি, সেখানে কিনতে গিয়ে আমরা সস্তা খুঁজি। এখন বলা ভুল হবে, সস্তা এখন বর্তমান সময়ে খুঁজে না। মাশাআল্লাহ সবার কাছে টাকা হয়েছে, মার্কেটে গিয়ে দেখে যেটা সবচেয়ে বেশি হাই ফাই দাম সেটাতে আমরা নিয়ে থাকি। কিন্তু জেনে রাখুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আরবাউন লা তাজুজ ফিল আজাহি, কুরবানিতে চার ধরনের জন্তু জায়েজ নয়। নাম্বার ওয়ান, আল আওরাউ বাইনুন আওয়ারুহা, যে জন্তুটাকে দেখলেন যে তার চোখটা হচ্ছে টেরা এবং টেরা দেখতে পাচ্ছেন, তাহলে ওই কুরবানি জায়েজ হবে না। নাম্বার দুই, ওয়াল মারিজাতু বাইয়িনুন মারাজুহা, কুরবানি জন্তু কিনতে গিয়ে দেখছেন যে ওই ছাগলটা বা গরুটা অসুখ রয়েছে, চলতেই পারে না, অসুস্থ, এবং অসুস্থ প্রকাশ্য, বাইয়িনুন প্রকাশ্য বুঝতে পারা যাচ্ছে যে অসুখ এই জন্তুটা হয়ে আছে, কাজে ওই জন্তু কুরবানিতে জায়েজ নয়। নাম্বার থ্রি, ওয়াল আরজাউ বাইয়িনুন জালাউহা, কুরবানি কিনতে গিয়েছেন ল্যাংড়া, ল্যাংড়া চলবে না। নাম্বার ফোর, ওয়াল কাসিরুল্লাতি লা তুনকি, এমন জন্তু, এমন দুর্বল জন্তু আপনি কিনছেন যে কমেদপুর হাট থেকে আসতেই পারবে না, হেঁটে আসতে, ওকে ঠেলা দিয়ে দিয়ে আসতে হবে, এরকম কুরবানি চলবে না। এত দুর্বল জন্তু কুরবানিতে জায়েজ নয়। এবার চলে আসি আমাদের পশু ভালো হয়। হ্যাঁ, একটা কি প্রশ্ন যে মাওলানা সাহেব, আমার একটা ছাগল ছিল, আমি নিয়াত করেছি ছাগলটা আমি কোরবানি দেব, কিন্তু কুরবানির ঠিক দশ দিন আগে পনেরো দিন আগে কেউ মেরে ল্যাংড়া করে দিয়েছে, চলবে, ল্যাংড়া পশু চলবে তখন। কেন? আপনি নেওয়ার সময় ঠিক ছিল, সেটা পরে মেরে দিয়েছে, পরে ল্যাংড়া হয়েছে, চোখ কানা হয়ে গেল, পরে হয়ে গেল, পরে হয়েছে, কেনার সময় তো হয়নি। কাজে এই জন্তুটা আপনার কুরবানি হয়ে যাবে। এবার চলে আস।